আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব বসতবাড়ির ভিটা বা জমির পরিমাপ পদ্ধতি। চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ধরুন এরকম একটি আকৃতির জমি, চারটি বাহুর মান আমরা বের করলাম, কিন্তু মাঝখানের এই কর্ণের মাপ আমরা নিতে পারতেছি না। এই যে মাঝখানে এই কর্ণের মাপটা আমরা নিতে পারতেছি না, কারণ এখানে বাড়িঘর রয়েছে, বসতবাড়ি রয়েছে, স্থাপনা রয়েছে, কোনোভাবে এই কর্ণের মাপ নেওয়া যাচ্ছে না। তাহলে আমরা কিভাবে এই কর্ণের মাপ বের করব পরিমাপ ছাড়াই? তার জন্য আমরা যাব অ্যাপসে। অ্যাপসের মাধ্যমে আমরা এই কর্ণের মান আমরা বের করব, এখানে কত ফিট কর্ণ রয়েছে। পূর্বে আমি আর একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে আমি ম্যানুয়ালভাবে দেখিয়েছি এই কর্ণের মান কিভাবে বের করতে হয় সূত্রের মাধ্যমে। যারা দেখেননি তারা ওই ভিডিও দেখবেন, আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটি লিঙ্ক দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আজকে আমি অ্যাপসের মাধ্যমে দেখাবো। তো এর জন্য প্রথমে আমাদেরকে এই কোণের মান লাগবে। এই কোণের মান দিয়ে এই কোণের মান বের করতে হবে। তো কোণের মান আমরা জানি না, কোণের মান কীভাবে বের করব। কোণের মান বের করার জন্য বাজারে অনেক ডিভাইস রয়েছে, ডিভাইস ছাড়া কিভাবে এই কোণের মান বের করব সেটাই আজকে জানবো। আমরা প্রথমে এখান থেকে এখান পর্যন্ত ধরুন একটি মাপ দেব 7 ফিটের। আপনারা 7 ফিটে কমও বা বেশি দিতে পারেন। এখান থেকে এখান পর্যন্ত দিলাম ধরুন 9 ফিটের, আপনারা 9 ফিটে কমও বা বেশি দিতে পারেন। তারপর এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা মাপ দিব, অর্থাৎ এখানে একটা ত্রিভুজ সৃষ্টি করব। ধরুন এটা পেলাম 11 ফিট। এখন আমরা অ্যাপসে যাব, বিডি ল্যান্ড ক্যালকুলেটরে যাব। এই যে এখানে যে এই যে কোসাইন এই অপশনে যাব। এখানে আমাদের কত পেলাম আমরা, এই বাহু পেলাম ধরুন 7 ফিটের যে বাহু সে বাহু ধরলাম এ, 7 দিলাম। 8 ফিটের যে বাহু, 9 ফিটের যে বাহু, 9 ফিটের বাহু ধরলাম সি, এটা 9 দিলাম। আর বি ধরলাম 11 ফিট। সমাধানে ক্লিক করব। এই যে দেখুন এখানে চলে আসছে আমাদের কোণের মান, অর্থাৎ এই যে এই কোণের মান আমাদের দরকার, বি কোণ 85.904। এই যে আমাদের বি কোণ আসছে, এই কোণ দিয়ে আমরা এখন কর্ণের মান বের করব। আমাদের এই কোণের মান আসলো কত? 85.904। তাহলে আমাদের কোণের মান আসলো 25.904 ডিগ্রি কোণ। এখন আমরা এই কোণ দিয়ে এই কোণের মান বের করব। অ্যাপসে যাব, এখানে আমরা দিব, আমরা এখন এই বাহুটার মান আর এই কোণের মান বসিয়ে আমরা এই কর্ণের মান বের করব। অ্যাপসে গেলাম, অ্যাপসে আসলাম, আমাদের এ ধরলাম 100 ফিট, এ বাহু ধরলাম 100 ফিট, সি বাহু ধরলাম আমরা 89 ফিট। আর এই যে বি কোণ, অর্থাৎ এই যে কোণের মান বসাবো, এই যে বি কোণের মান আমাদের পেলাম কত? 85.904। সমাধানে ক্লিক করব। এই যে আমরা এই যে বাহুটা, বি বাহুটার মান আমরা পেলাম, বি বাহুর মান কত আসলো? 129.0333। অর্থাৎ আমরা কোণের মান এটা পেলাম, কোণের মান পেলাম আমরা কত?
129, 129.0333। আমরা কোণের মান দিয়ে আমরা কর্ণের মান বের করলাম। এখন আমরা এখানে মোট কত শতাংশ জমি রয়েছে, বর্গফুট রয়েছে, এটা বের করব। এটা বের করার জন্য আমরা যাব অ্যাপসে, জমির সঠিক হিসাব এখানে যাব। এখানে আমরা উত্তর পাবো আমাদের কত, 120 ফিট। দক্ষিণ বাহু রয়েছে আমাদের 100 ফিট, পশ্চিম বাহু রয়েছে 55 ফিট, পূর্ব রয়েছে 89 ফিট, আর কর্ণ রয়েছে আমাদের কত, ওয়াই কর্ণ রয়েছে আমাদের, 129.0333। পরিমাপে ক্লিক করব। এই যে দেখুন মোট ক্ষেত্রফল বা বর্গফুট আছে 7732.94 বর্গফুট, আর শতাংশ আছে 17.75%। তো এই জমিটার মোট শতাংশ আসলো 17.75%। এইভাবে আপনারা সূত্র বা অ্যাপসের মাধ্যমে আপনারা এই মাঝখানের কর্ণের বাহুর মান বের করতে পারবেন সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।